Point to point driver welfare organisation O All India all driver welfare অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে কেন্দ্রীয় সরকারের রোড সেফটি অ্যাক্টের বিরুদ্ধে পুরাতন Malda চাকিমোড়ের কাছে ১২ নম্বর জাতীয় সড়কের ধারে ড্রাইভার খালাসিদের বিক্ষোভ কর্মসূচি। Malda জেলা point to point driver welfare organisation O All India all driver welfare অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে কেন্দ্রীয় সরকারের রোড সেফটি অ্যাক্টের বিরুদ্ধে Malda পুরাতন Malda র চাকিমোড়ের কাছে ১২ নম্বর জাতীয় সড়কের ধারে ড্রাইভার খালাসিদের বিক্ষোভ কর্মসূচি। প্রথমে তারা জাতীয় সড়ক অবরোধ করার চেষ্টা করে, কিন্তু পুলিশি বাধায় অবশেষে রাস্তার ধারে বিক্ষোভ দেখায় তারা।
Amit Shah দূর হটো, কালা কানুন মানছি না, মানবো না। কালা কানুন বাবাস লো, কালা কানুন মানছি না, মানবো না। জিন্দাবাদ, অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। অন্যায় পরিবহন নাই, driver no transport. All driver Kalyan Sangh Bharat, driver Kalyan Sangh Bharat, driver welfare association. আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন, আমাদের সংগঠন।
আমাদের অভিযোগটা যে আমাদের কালাকানুন নিয়ে এসছে যে স্পট, যে ড্রাইভার করতে গেলে ওখানে হয়তো পাবলিক মেরে ফেলবে এবং ভেগে যেতে গেলে যে কারণটা বলছে 10 বছর জেল বা 7 লক্ষ টাকা ফাইন, তবে আমাদেরকে সরকার মেরে ফেলছে, তার বিরুদ্ধে এই বিক্ষোভটা করছি আমরা। আপনার টিম পেয়ে গেছি
কেন্দ্র সরকারের যে আইনটা পাস হতে চলেছে সেই আইনের হিট অ্যান্ড রানের উপরে, সেই আইনের বিরুদ্ধে আমরা আজ প্রোটেস্ট করছি। কেন হচ্ছে যে ড্রাইভারদের আমরা জীবন জীবিকার জন্য গাড়ি চালাই, গাড়ি চালাতে গিয়ে যদি কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনার জন্য আমাদেরকে 7 বছরের জেল, 7 লক্ষ, 10 বছরের জেল, 7 লাখ টাকা ফাইন, এটা তো আমাদের সম্ভব না। আমরা জীবন জীবিকা চালানোর জন্য গাড়িটা চালাই, এটা হচ্ছে কথা।
এই পাম্পের সামনে।
আমি point to point driver welfare organisation R all India all driver organisation তরফ থেকে আমরা এসেছি, এই বিক্ষোভ সমাবেশ করছি।
হ্যাঁ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।